গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা ছাদ বাগানে, যে ছাদ বাগানের ভিডিও আমার চ্যানেলে আগে একবার দেখানো হয়েছে, কিন্তু সেই সময়তে এত ব্লুমিং ছিল না, অন্য একটা সময়ে ভিডিওটা করেছিলাম। তাই চলে এসেছি আবার সেই একই ছাদ বাগানে, কানাইনগরে আমাদের আসাদুল মামার ছাদ বাগানে। এত সুন্দর বাগান বিলাস করেন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন ইউটিউবের চ্যানেলে তো দেখানো যায়, আর আমার ইউটিউব চ্যানেলে সেই সব বাগানকে তুলে ধরা হয় যেসব ইউটিউব চ্যানেলে সচরাচর গ্রাম বলে অনেক চ্যানেল আসতে চায় না। তো এই একটা অভূতপূর্ণ ছাদ, আমার তো খুব ভালো লাগে ছাদে বারবার সেই টানের জন্যই ঘুরে আসি। আর মামার হাতের যে কাজ, অসাধারণ কাজ, এই কাজ যে সে করতে পারবে না, আমি নিজে করতে পারিনি। এবং ছাদে এক দুই করতে করতে এত আইডি হয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা ফ্লাশ ফুটে আছে ব্লুমিং অবস্থায়, কি হারে হয়েছে, তার পাশে আমি দাঁড়িয়ে ভিডিও করছি। মন চাইছে না আর অন্য গাছে ভিডিও মানে ক্যামেরা নিয়ে যেতে, কিন্তু আপনাদেরকে দেখাবো অবশ্যই সেসব ছাদের প্রত্যেকটা গাছ। আপনারা দেখবেন সেসব গাছ দেখে এবং মুগ্ধ হয়ে যাবেন। অনেকে কমেন্ট করবেন এই জায়গাটা কোথায় এবং কিভাবে যাব। আপনারা এই শীতের সময় এসে বাগান ঘুরেও যেতে পারেন, খুবই সুন্দর। এত হাতের কাজ, শুধু বাগান বিলাস না, অ্যাডিনিয়ামও করেন এবং কিছু জেট প্ল্যানও করেন। এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আজ আপনাদেরকে শুধু দেখাবো প্রত্যেকটা গাছ কিভাবে ব্লুমিং হয়েছে। তো চলুন দেখাই প্রত্যেকটা গাছে কিভাবে ফুল এসছে এবং সেই সব ফুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। গাছের গঠন কোন টবে আছে, কিভাবে আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাশের এত অপূর্ব চেহারা, এই চেহারায় মুগ্ধ আমি তো হচ্ছি, আপনারা সবাই হবেন। কি করে রেখেছে বলুন তো, বনসাইয়ের মতো করে রেখেছে গাছটা। দেখুন মাটির টবে, পুরো নিচ থেকে দেখাচ্ছি, দেখুন দারুণ দারুণ। এখানে একটা শুভ্রার গাছ ফুল হয়ে আছে দেখুন, তার পাশাপাশি এটা মাহারা গ্রুপের গাছ। গাছে শুধু ফুলের সাথে সাথে গাছের গঠন দেখুন। গাছে যখন গঠন ঠিক থাকবে আর তার উপরে যখন ফুল আসবে, তো সেটা যতই নর্মাল ভ্যারাইটি হোক অপূর্ব সুন্দর লাগবে। আপনি চোখ ফেরাতে পারবেন না এক একটা গাছ থেকে। দেখুন এটা নর্মাল ভ্যারাইটি পার্থ কিভাবে হয়ে আছে দেখুন, দারুণ গাছ, দারুণ। এই গাছটাতে যখনই এসে পড়েছি তখনই মনে হবে কাশ্মীরের কোনো একটা পাহাড়ে বরফের উপর দাঁড়িয়ে আছি। যেমন গাছের গঠন তেমনি শোভা, অপূর্ব গাছ।
ফুল দেখুন, এখানে আরো একটা ফ্ল্যাশ। বাগান বিলাস যত রকমেরই হোক না কেন, ফ্লাসের একটা অন্যই আকর্ষণ আছে সবার মধ্যে। ভেরা হোয়াইট ফুল দেখাবো না গাছ দেখাবো? ক্যালিফোর্নিয়া গোল্ড থিমা রূপ নিয়েছে দেখুন, একটু একটু না, প্রচুর পরিমাণে ফুল, দারুণ দারুণ। এইসব ছাদ বাগান দেখিয়েও নিজের মনের আনন্দ। এইখান থেকে দেখুন লুকটা, এইখানে ফ্ল্যাশ, ওই কোনায় জল জল করছে ফ্ল্যাশ, আর বাকি শুভ্রা, ফায়ার ওপাল, প্রত্যেকটা কালারে গাছ ভরে উঠেছে ছাদ। উপরে আরো একটা ছাদে দেখুন, এখানে রেড ট্যাংলং হয়ে আছে, খুব সুন্দর। প্রত্যেকটা গাছ একদম পরিপাটি করে রাখা। রয়্যাল ডাউফিন দুর্দান্ত ফুল হয়। এটা আমি আমার নিজের ছাদ বাগানে গেট টাইপের ব্যবস্থা করে রেখেছি। আর পাশে লুইস ওয়াদেন বা লুইস অথেন। তবে আজকের ভিডিও, এই ভিডিও দেখার পর আমি একদম কনফিডেন্সের সঙ্গে বলতে পারছি, মানে বলছি যে বাগান বিলাস করার আরও চাহিদা বেড়ে যাবে এই ভিডিও দেখে। এই যে প্রত্যেকটা গাছ প্রাণবন্ত, ছাদ সত্যি। যত কালারের বাই কালারের আপনি দামি দামি আইডি কিনুন না কেন, কিন্তু আপনার মন ভরে যাবে থিমা এরকম একটা খুবই অল্প দামের গাছ আপনার করে। ফুল দেখুন, এত পরিমাণে ফুল এসছে দেখুন, আর গাছের গঠন দেখুন, আর কি হিসাবে বসানো আছে দেখুন। এগুলো সদ্য অল্প বয়সের চারা, লুক দেখুন।
করার পরও মন ভরেনি, আবারও নিয়ে এসেছে কিছু চারা। এই যে পিঙ্ক প্যাচ নিয়ে এসেছে, লেডি বার, মহারানী, অর্জুনা, তাও ফুল এসেছে দেখুন। এটা হচ্ছে মহারানী, ক্রিস্টিনা, এগুলো ছিল না, আরো নিয়ে এসেছে। কোন গাছটা দেখাবো আর কোন গাছটা রাখবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। তার সত্ত্বেও সুলেখা দি এবং আমি দুজন মিলে ছাদটার পুরো ছাদেরই ভিডিও করে ফেললাম। আপনারা বাগান বিলাস করুন, এমন একটা ফুল যে ফুলটা আপনার মুগ্ধ করে ফেলবে। দেখুন কত নর্মাল আইডিতেই কিভাবে ফুল হয়ে আছে দেখুন। একদম বসে পড়লাম এবার ফ্লাসের পাশে। ভিডিও তো দেখলেন আপনারা, প্রত্যেকটা ছাদের প্রত্যেকটা গাছকে আপনাদেরকে একটা একটা করে দেখালাম। কিন্তু যতই দামি দামি গাছ থাকুক না কেন, সব থেকে সৌন্দর্যের বাহার বয়ে নিয়ে আসে সেটা হচ্ছে ফ্ল্যাশ। ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড একই টাইপের গাছ, কিন্তু দেখতে ভালো লাগে। এর অপূর্ব সুন্দর আপনাকে মুগ্ধ করবে। তো আমি মানে বলছি বাগান বিলাস আপনারা প্রত্যেকে কিন করুন। এবং এর আইডিয়া এখন সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আর আপনারা তো জানেন আমি নিজে চারা সেল করছি, আপনারা নিচ্ছেন অনেকে ভালোবাসা দিয়ে। এবং ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড একই টাইপের গাছ হলেও সৌন্দর্য একটু আলাদা, কিন্তু দেখতেও এক, ফুলের প্যাটেল আর এক, পাতা এক, সবই এক। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আসাদুল মামা তো আমাদের কাজে ব্যস্ত ছিলেন, বাইরে ছিলেন। আমি এই ছাদ বাগানের আগে পরিচর্যা দেখিয়েছি, আপনারা দেখবেন কানাইনগরে আসাদুল মামুর ছাদ বাগান বলে সার্চ করবেন, এর আগের ভিডিওতে আপনারা পরিচর্যা পেয়ে যাবেন। আর উনি এক এমন একটা মানুষ যে ছাদে উঠলে একটা কাঁচি আর কাটার সবসময় হাতে থাকে, কাটতে থাকে গাছ। তো তবেই এইরকম সৌন্দর্য একটা রূপ পেয়েছে গাছে। তো হাতের কাজ আপনারা তো দেখলেন। চলুন, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন।